নিতুকে না পাইলে পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি। ভাই কি ডায়লগ, একটা টিজারে যেমনটা গুজবাম্পস তেমনটাই বিজি, এবং কি গ্র্যান্ডার, একটা সিনেমার কি গ্র্যান্ডার নিয়ে শুট করেছে, এটা হচ্ছে তার সব থেকে বড় প্রমাণ টিজারটা। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা কি করেছে, যেমনটা আমরা দেখলাম অ্যাকশন তেমনটা দেখলাম ভায়োলেন্স, একদম ছোট্ট করে ভায়োলেন্স দেখানো হয়েছে, কারণ ইউটিউবে কিছু রেস্ট্রিকশনস হয়তো থাকলেও থাকতে পারে, সেটার জন্য হয়তো অনেক কিছু কাট আছে। তো আমাদের একটা হিন্ট দিয়ে দিয়েছে শাকিব ভাইয়ার ওই সিনটা যেখানে পুরো মুখে রক্ত লেগে, ভাই কি লাগছে, এবং সেই ডায়লগ যে লো মালটা নিয়ে আয়, তার সঙ্গে সঙ্গে যিশুদার এন্ট্রি, এই সিনটা আমি চালিয়ে আরেকবার মানে রিয়াকশন করবো, মানে এটা না মাথার উপর এমন ভাবে গেঁথে গেছে, কি করেছে ভাই এটা, ভাই রেকর্ড করতে এসছে আজকে। যিশুদার এন্ট্রিটা, ও কারখানার মধ্যে, এটা একটা কারখানা। ও যিশুদা জিল্লু মালদে, উরে ভাই এটা কি লুক দিয়েছে, এই লুকটা উফ মাথা নষ্ট করা, এই লুকটা মাথা নষ্ট করা লুক হয়েছে। সেকেন্ড লুক, সেকেন্ড লুক বলছে না, সেকেন্ড লুক চলে এসছে, টিজারে সেকেন্ড লুকের ধামাকা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে শাকিব ভাইয়ের বরবাদ সিনেমার সেকেন্ড লুক। আপডেটটা দিয়েছিলাম অনেক মাস আগে, মানে কয়েক মাস আগে, তখনই বলেছিলাম যে শাকিব ভাইয়ের কিন্তু এরকম একটা লুক ক্রিয়েট করা হচ্ছে, এরকম ক্রিয়েট করতে চাইছে মেকার্সরা, সেটা হয়তো কোনো রকম ভাবে একটা রিউমার হিসেবে ছড়িয়েছিল, কিন্তু আজকে পুরোপুরি এটা সঠিকই ছিল রিউমারটা, এটা পুরোপুরি প্রমাণ হয়ে গেল। দেখো টিজারেই দেখিয়ে দেওয়া হয়েছে, এরকম একটা হাতে বন্দুক নিয়ে হেলিকপ্টারের দিকে এগোচ্ছে, সিনটা দেখো জাস্ট। এবং টিজারটার একদম প্রথম থেকে যেরকম গ্র্যান্ডার নিয়ে জিনিসগুলোকে দেখানো হয়েছে, প্রত্যেকটা জিনিস, সেটা যদি মিশা সওদাগরের পেছনে যেই বাড়িটার কথা বলি, একটা রাজপ্রাসাদ দেখে মনে হচ্ছে। এবং একটা কার সিকোয়েন্স আমি দেখলাম টিজারটার মধ্যে, যখন ওই ডায়লগটা বলছি নিতুকে না পেলে আমি পুরো দেশ দুনিয়া বরবাদ করে দিতে পারি, ওখানে একটা কার সিকোয়েন্সগুলোকে মানে এটা আউট অ্যান্ড আউট একটা কমার্শিয়াল ভায়োলেন্স সিনেমা হতে চলেছে, দারুণ। এবং তার সঙ্গে সঙ্গে রোম্যান্সের একটা দারুণ মানে দুর্দান্ত একটা সিকোয়েন্স হয়তো দেখানো হবে সিনেমার মধ্যে। এবং শাকিব ভাইয়ের যে ক্যারেক্টারটা, মানে পুরোপুরি একটা অ্যান্টাগনিস্ট, মানে রাক্ষস বলা হয় না, এরকম ব্রুটালিটি, একটা ব্রুটালিটির বাপকে আমরা দেখতে পাচ্ছি শাকিব ভাইয়ের যে ক্যারেক্টারটা এই সিনেমায় হতে চলেছে। মানে সে সবার কাছে খারাপ, পুরো দুনিয়া জানে এই লোকটা হচ্ছে খারাপ একজন মানুষ, এবং সে তার একটাই কোথাও গিয়ে দুর্বলতা, সেটা হচ্ছে নিতু, ইধিকা পলের ক্যারেক্টারটা, এবং তাকে যদি না পায় সে দুনিয়া বরবাদ করে দেবে। I think যিশু সেনগুপ্তর ক্যারেক্টারটা ইধিকাকে ভালো হয়তো বাসে, এরকম একটা কিছু সিকোয়েন্স থাকতে পারে সিনেমার মধ্যে, এবং সেটাই হতে দেবে না মেগাস্টার শাকিব ভাইয়ার ক্যারেক্টার। ওফ কি ছিল ভাই এই লুকটা, এই সিনেমায় কি করবে যখন আসবে ভাই, এটা কিছু একটা হতে চলেছে। হয়তো সিনেমার ক্লাইম্যাক্সটাই হয়তো এই সিনেমা, মানে এই সিনটা, এটাই হয়তো সিনেমার পুরো ক্লাইম্যাক্স। দেখো চোখ ফোক পুরো মানে এমনই প্রস্থেটিক মেকআপটা যে চোখ কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে না, চোখ পুরো ছোট। শাকিব ভাই পুরো চোখটা দেখো একদম ছোট, এইখানে কাটা দাগ, মাথায় একটা কাটা দাগ। তো এটা I think সিনেমার ক্লাইম্যাক্স হলেও হতে পারে, আমার মন বলছে, জানি না কি হবে। এটা ভাই যা দেখিয়ে দিয়েছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া, সবার মানে যারা যারা ট্রোল করেছিল, যারা যারা সমালোচনা করেছিল, না সব থেকে বড় ধামাকা এই টিজারটা দেখে কেউ বিশ্বাস করো না বাংলা ছবির টিজার যা দেখিয়ে দিয়েছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া। ভাই ব্রুটালিটির বাপ, ব্রুটালিটির বাপ আসতে চলেছে। মানে যা গ্র্যান্ডার টিজারটার, যাই গ্র্যান্ডার এবং ব্যাকগ্রাউন্ড স্কোর, একটু অন্যরকম লেভেলের ব্যাকগ্রাউন্ড স্কোর আমরা দেখতে পেলাম। তার সঙ্গে সঙ্গে প্রথমেই টিজারটাকে যেরকম চালানো হচ্ছে, মানে সব গান থেকে শুরু করে সমস্ত মানে অস্ত্র শস্ত্র সবাই রেডি করছে, এবং I think Shakib ভাইয়ের বাবার ক্যারেক্টারই প্লে করছে মিশা সওদাগর, কারণ তাকে বলছে যে আমি মা হয়ে এটা মেনে নিচ্ছি, তুমি বাবা হয়ে কেন মেনে নিচ্ছ না, ঠিক আছে। মিশা সওদাগর I think এখানে শাকিব ভাইয়ের বাবার ক্যারেক্টার প্লে করছে, এবং শাকিব ভাইয়ের যে এন্ট্রিটা, ও সাইলেন্স দিয়ে ওই গাড়ির ওপর বসে সাইলেন্স, এবং গাড়িতে বসে আছে হচ্ছে ইধিকা পল, ভালো করে লক্ষ্য করে দেখুন। এবং যখন ক্যামেরাটা জুম আউট হচ্ছে দেখতে পাচ্ছি যখন হোয়াইট শটে অনেকগুলো লাশ পড়ে রয়েছে, সিনটা আলাদাই গুজবাম্পস দিচ্ছে। তো এরকম টিজারই আমরা এক্সপেক্ট করেছিলাম, আমরা সবাই চাইছিলাম একটা কিছু গুজবাম্পস দেওয়া টিজার হোক ভাই, ঠিক সেরকম মানে এক্সপেকটেশন পুরো ফুলফিল করে দিয়েছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া এবং পুরো বরবাদের টিম। দারুণ এই ছবির যেরকমভাবে শ্যুট হয়েছে, এইটুকুনি আমরা ধারণা পেতে চলেছি, মানে ধারণা পাচ্ছি টিজার দেখে, এটা কিছু একটা করবে, এটা নেক্সট লেভেলের ছবি হতে চলেছে বরবাদ, জাস্ট নেক্সট লেভেলের। বাংলা ছবি এরকম ভায়োলেন্স দেখেনি, ঠিকই কথা বলেছে, বাংলা দর্শক এরকম ছবি দেখেনি যা ছবির দৃশ্য হয়েছে ভাই। লুক, এই লুক ভাই আবার আরেকবার হয়ে যাক, আরেকবার হয়ে যাক। এই যে কার সিকোয়েন্সটা, কার সিকোয়েন্সটা দেখো,
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া
ও অ্যাকশন নেক্সট লেভেলের এটা। যিশুদা মালিয়া নেক্সট লেভেলের সিনেমা হতে চলেছে, লিখে দিলাম। এই রোজারিতে যা দেখিয়ে দেবে না, খেলা যা দেখাতে শুরু করবে আজকে থেকে, তুঙ্গে, সোশ্যাল মিডিয়া তুঙ্গে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।